আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? All is well চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। এখন বাজে ঘড়িতে 6:30। এখন আমি উঠে এই বাসনগুলো নিয়ে বাইরে গেলাম ধুতে। আর আমি গত দুদিন ভিডিও আপলোড করতে পারছি না, কারণ আমার হাজব্যান্ডের শরীর অসুস্থ, আমি আগেই জানিয়েছিলাম। আর এখন ওনার শরীরটা একটু ভালো আছে, যে কারণে আমি ভিডিওটা করতে পেরেছি। এই দুটো তিনটে দিন ভিডিও একটু এদিক ওদিক হয়ে যেতে পারে। আমি ভিডিও করেছি, কিন্তু আমি যে এডিট করব সেই সময়টুকু পাচ্ছি না, তার জন্যে সরি। আর এখন 2-3 দিন একটু কষ্ট করে আমি এরকম করেই চালাই, তারপরে আস্তে আস্তে কন্টিনিউ হব। আর এই তো বাসনগুলো সব ধুয়ে নিয়ে এবারে যাব নাস্তা তৈরি করতে। এর বাবাও উঠে গিয়েছে, বললো যা দেবে তাড়াতাড়ি দাও, আবার ওষুধ খেতে হবে। উনিও হাতে হাতে অনেক কাজ করে দেয় আমার, কিন্তু এই কদিন শরীরটা অসুস্থ থাকা উনি কিছু করতে পারছে না, তাও করে অনেকটাই। চলে এলাম রান্নাঘরে। এই যে কাপড়টা বিছানো, আমি বিকালে সব কাজ মাজ করে নিয়ে আবার এই কাপড়টাকে গ্যাসটা মুছে নিয়ে আবার এরকম কাপড়টা দিয়ে রাখি। বললাম না অনেক নোংরা পড়ে, এইটা দিয়ে রাখলে অতটা হয় না। আবার মুছে মাছেই আমি আবার রুটি করব। আমি সারাদিনে অনেকবার মুছি গ্যাসটাকে, আমার আসলে খুব প্রিয় গ্যাস এটা। এই যে চাটা বসিয়ে দিয়েছি। আজকে লাল চা করেছিলাম, লাল চা আর পরোটা। এর বাবা বলছিল আমাকে কিছু দিও না, শুধু একটু পরোটা আর লাল চা করে দাও। ওনার আসলে গলাটায় খুব ব্যথা, তো ওই জন্য আদা দিয়ে একটু লাল চা করেছি। আর এই তো আটাটা ছানছিলাম, উনি আবার এলো, বলে দাও চাটা একটু আমি ছেঁকে দিই। তো উনি চা ছেঁকতে এসেছিলো, ওনার সঙ্গে একটু দুজনে মিলে খুনসুটি হচ্ছিলো। উনি চা ছেঁকছে, আমি বলছি হাতটা নড়িয়ে দিই, আবার বলি হাতটা নড়িয়ে দিই, উনি বলে হ্যাঁ নাড়াও, তারপর তোমার মুখে গিয়ে পড়বে, তারপর বুঝবে মজা।
আমরা সারাক্ষণ এইরকম করি। উনি আসলে সকালে একটু লেট করেই কাজে যায়, ওই 9:30 10টার দিকে। তো যতক্ষণ থাকে উনি আমার হাতাহাতি কাজ করে দেয়, ওই রকম দুজনে মিলে খুব মজা করি। উনি হ্যাঁ, যতক্ষণ থাকে আমার কাজ করে। আমি মনে হয় ভাগ্য গুণে এরকম একটা হাজব্যান্ড পেয়েছি, কি জানি সবাই এরকম হয় কি না। উনি চাটা ছেঁকে নিয়ে ওই ঘরে নিয়ে চলে গেল, বলে আমি একটু খেয়ে নিই। বলি হ্যাঁ তোমার গলায় ব্যথা, একটু খেয়ে নাও, আমি ততক্ষণ রুটিটা করে তোমাকে দিচ্ছি। তো আমি এখানে তাড়াতাড়ি করে পরোটাটা বেলে নিয়ে ওনাদের আগে দিয়ে দিয়েছিলাম, মানে আমার ছেলেকে আর ওনাকে দিয়ে বলি তোমরা আগে খাও তারপরে আমি খাচ্ছি। গত ভিডিওতে আমাদের গল্প কথা S20K আমাকে কমেন্ট করেছিল যে আপনার বেডটা খুব সুন্দর, thank you দিদিভাই। আর কমেন্ট করেছিল যে আপনি একটা ছোট হলেও স্ট্যান্ড কিনে নাও। হ্যাঁ দিদিভাই, আমি চেষ্টা করছি। আসলে আমাদের বাড়ি থেকে বড় বাজারটা বেশি দূরে না, আর এনার শরীরটা অসুস্থ থাকায় উনি যেতে পারছে না। আমি কিনবো, খুব তাড়াতাড়ি কিনবো, এখন যেমন হোক করে চালিয়ে নিই। আর thank you comment করার জন্যে। আর সত্যি বলতে তুমি যদি আমাকে এতটা ভরসা করে না বলতে যে তুমি ভিডিও করো, কেউ দেখুক না দেখুক আমি দেখব, সত্যি দিদিভাই শুধুমাত্র আমি ভিডিও করছি তোমার এই ভরসার জন্যে। Thank you so much. আর এই তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে অনেকগুলো পরোটা হয়েই গিয়েছে, যে প্রায় 4-5টা। তো আমি ওদের দিয়ে এলাম, বলি তোমরা আগে খেয়ে নাও, আমি এগুলো করে নিয়ে, গরম গরম পরোটা খেতে বেশি ভালো লাগে বলি তারপর খাচ্ছি। আর এই তো আমি নাস্তা করে নিয়ে এবারে এসছি ঘরগুলো গুছিয়ে নিই, নাহলে বেশিক্ষণ এরকম থাকলে আমার একদম ভালো লাগে না। এই বেডটা যেমন সুন্দর সেরকম কষ্ট করে মুছতেও হয়। আমি এরকম একটা হ্যান্ড গ্লাভ মতো বানিয়ে নিয়েছি, আসলে আমি সেলাই করি তো ওই জন্য যা ইচ্ছে তাই বানাই। তো এইটা একটা কি বলে ওটা ভেলভেটের কাপড় দিয়ে এটা বানিয়েছিলাম, খুব কাজে লাগে। একটু মানে ভিজে কাপড় দিয়ে এমনি করে মুছে নিলে খুব সুন্দর পরিষ্কার হয়। তো আমি এরকম করেই ভালো করে পুরো খাটমাট মুছে নিয়ে এবারে চাদরটাকে টান টান করে বিছিয়ে নিয়ে বালিশগুলো যে যার জায়গায় রেখে দেবো, দিয়ে তারপরে সুন্দর করে নেবো। আসলে ঘরেতে না একটাই ঘর তো, ওখানে যদি এরকম টান টান করে চাদরটা না বিছানো থাকলে সব থেকে বেশি মেসি ওইটাই লাগে, একটুও ভালো লাগে না দেখতে। আর ঘরের সব থেকে আকর্ষণীয় জিনিস হচ্ছে পালং, আর ওইটাই যদি তুমি একদম টান টান করে চাদর বিছিয়ে রাখলে কি সুন্দর দেখতে লাগে। আর ওই পালংই যদি মেসি হয়ে থাকে দেখতে কেমন লাগে, আর তার উপরে যদি কোনো কুটুম চলে আসে দেখতে তো আরও খারাপ লাগে, তখন মনে হয় যা এরকম হয়ে রয়েছে আর কুটুম চলে এলো। আর বেশিরভাগ দেখবে ঘর কেমন হয়ে থাকে তখনই লোকজন আসে, আর পরিষ্কার করে রেখে দেবে তখন কেউ আসে না। আমার ঘর সবসময় পরিষ্কার থাকে, কিন্তু একটা ছোট বাচ্চা থাকলে কতটা পরিষ্কার আর কতক্ষণ পরিষ্কার থাকবে সেটা তো ঠিকভাবে বলা যায় না, কিন্তু যাদের যাদের বাড়িতে বাচ্চা আছে তারা ঠিক জানে যে ঘরটা কতটা পরিষ্কার থাকে। হ্যাঁ পরিষ্কার থাকে, কিন্তু যখনই দেখি ও নোংরা, বেশিরভাগ আমি দেখেছি যখনই ও নোংরা করে দেয় তারপরেই কেউ না কেউ বাড়িতে আসে।
সে যাই হোক বাদ দাও। তো এখানে আমি সব মুছে মাছে নিচ্ছি। এখানে আলমারিগুলো পালংগুলো সব ভালো করে মুছে নিয়েছি। এবারে যেগুলো চা খেয়ে বেরিয়েছে এগুলো সব তুলে এগুলো ধুয়ে নিয়ে, আর এই তো দস্তরখান হাত মোছা, আমাদের এখানে কিন্তু দস্তরখানই বলে, কার কোথায় কি বলে আমি তো ঠিক জানি না। আর এই দস্তরখান হাত মোছা সব তুলে নিলাম, এগুলো সব ধুতে নিয়ে যাব। তারপরে গিয়ে দেখি কাপড়গুলো সব শুকিয়ে গিয়েছে, ওইগুলো সব তুলে নিলাম, আবার এগুলো গুছোতে হবে। কাপড়গুলো তুলে সব গুছিয়ে নিয়েছি। এবারে ঘরটা ঝাঁট দিয়ে নেব, তারপর ঘরটাও মুছে নেব। যত তাড়াতাড়ি কাজ করা যায় তত নিজের জন্যই ভালো, <laughs> টাইমও পাওয়া যাবে। আর ঘরটা গুছিয়ে সব ঝাঁট ফাট দিয়ে নিয়ে তারপরে মুছে নিয়ে আবার ও ঘরে যেতে হবে রান্না করার জন্যে। রান্নাটা করে নিয়ে প্রথমে চান করবো, আমার চান করার জন্যই শুধু কেমন হচ্ছে। আর এই তো ঘরটা মুছে নিলাম। আগে আমার ঘরটা এই রকম ছিল, কি অবস্থা, এখন গুছিয়ে নিয়ে আমার ঘরটা এই রকম, দেখলেই পুরো চোখটা ঠান্ডা হয়ে যাবে। আর এখানটায় আমার বিড়ালটা শুয়ে থাকে, ও সবসময় এখানেই শুয়ে থাকে, কোথাও নড়বে না। আবার এই ঘরে চলে এলাম, যে রুটিগুলো করেছিলাম সব তুলে নিচ্ছি। এবারে তুলে নিয়ে গ্যাসটা আবার একবার মুছবো। আমি সারাদিনে কতবার যে মুছি ধারণার বাইরে, সত্যি আমার গ্যাসটা খুব পছন্দের। আর এই আটার জায়গাটাও মুছে নিলাম, একটু আটা লেগেছিলো, সব মুছে নিয়ে এবারে রান্নাটা করতে হবে। এখানে বিসমিল্লাহ করে ভাতটাও চাপিয়ে দিলাম। তারপরে সবজিগুলো বেছে নেব। আমার মোটামুটি 2টো 2:30টার মধ্যে খাওয়া হয়ে যায়, তার মানে একটার ভিতরে আমার রান্না হয়ে যায়। কেন আমার ছেলে রয়েছে তো ওকে আগে খাইয়ে দিতে হয়, ও আবার টিউশন যায়, ওর যদি হোমওয়ার্ক থাকে তখনই করে নেয়, ও আর ঘুমায় না। মানে টিউশনের সময় যদি ওঠাতে হয় খুব চেঁচামেচি করে, ওই জন্য আর ঘুমায় না। তো ওকে কি করি, তাড়াতাড়ি করে সন্ধ্যের দিকে খাইয়ে দিই, ওই 8টা 8:30 নাগাদ ওকে ঘুম পাড়িয়ে দিই। সকাল 7টা থেকে স্কুল উঠতে হয় সকালে, ওই জন্যে তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে দিলে তাড়াতাড়ি উঠবে, আর দুপুরে আবার ঘুমায়।
বলেতে একটু জল নিয়ে নিলাম, আমি এটাতেই আটা ছেনেছিলাম। আর এটাতে জল নিয়ে এবারে বরবটিগুলো সব কেটে কেটে ধুয়ে নেবো। আমাদের এখানে বরবটি বলে, কার কোথায় কী বলে একটু বলো তো। আজকে আমি রান্না করব বরবটি আলুর চচ্চড়ি, ডাল, আলু ভাজা। আসলে এর বাবার শরীর অসুস্থ, তো উনি কিছু নিয়ে আসতে পারেনি। উনি বললো যা রয়েছে সেটা দিয়েই করে দাও। আর আমাদের তো ফ্রিজ নেই, সে আমার মায়ের বাড়িতে গিয়ে ফ্রিজে রাখতে হয়। তো এইগুলো রাখা ছিল, উনি নিয়ে এসছে, তো বলে এটাই রান্না করে দাও, আর কিছু আমি আনতে পারবো না। আর এখানে দেখো সব সবজিগুলো বেছে নিয়েছি, আমি এই পানিতেই ধুয়ে নিলাম। বটি আর আলু ছিলনিটা ধুয়ে নিয়ে আবার এই পানিটা পাল্টে নেব। আমি এইরকম করেই সব ধুয়ে নিই। আর এটা দেখছো আমি চালের বস্তা কেটে ওটা করেছিলাম, মানে সবজি বেচে যে নোংরাগুলো পড়ে ওটা রাখার জন্য। আর এখানে দেখো পানিটা আবার পাল্টে নিলাম। আমি এরকম দু তিনবার ধুয়ে নিয়ে তারপরে রান্নাটা করি। এখানে পেঁয়াজ কাটা, টমেটো কাটা, সবজিগুলো বেছে নিয়েছি। আমি ভাতটা না একবার ফুটে গেলে আবার গ্যাসটাকে বন্ধ করে দিই, আর কিছুক্ষণ পরে তারপর চালাই, তবে গ্যাসটাও একটু বেশি দিন চলে। আর এখানে দেখো তরকারিটা চাপিয়ে দিচ্ছি, তেল দিলাম, এটা গরম হয়ে গেলে এরপরে দিয়ে দিলাম পেঁয়াজ আর যা যা মশলা লাগিয়ে, তোমরাও তো রান্না করো, এতে আর কি বলার আছে। আমি আসলে পেঁয়াজের সঙ্গেই সবজিটাকে একটু ভেজে নিই, তবে খেতে বেশ সুন্দর লাগে। একটু নুন আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নিই। এখানে এই নুন আর হলুদ দিয়ে প্রথমে কিছুক্ষণ ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে ওর মধ্যে যা যা মশলা লাগে, আদা রসুন জিরে ধনে সব দিয়ে আবার কষিয়ে নিয়ে একটু জল দিয়ে যেমন করে রান্না করো এরকমই রান্না করি। আর বলার কি আছে, তোমরাও তো রান্না করো একই সেম রেসিপি। আর ওইদিকে দেখো গ্যাসটা আমি জ্বালিয়ে দিয়েছি। আমি মানে গ্যাসটা বন্ধ করে প্রায় 20 মিনিট পরে আবার গ্যাসটা জ্বালাই। 20 মিনিটটা তো সেভ হবে। আর 20 মিনিট পরে জ্বালিয়ে দিয়ে আর একবার যখন ফুটে যাবে দেখবো ভাত হয়ে গেছে, নামিয়ে দিলাম। এই এখন যেমন নামিয়ে নিলাম, এবারে ফ্যানটা বসিয়ে নেব। এদিকে আমার তরকারিটাও হয়ে এসছে, এর মধ্যে এবারে দিয়ে দিলাম জল। দেওয়ার পরে এবারে এটা ভালো করে নেড়ে নিয়ে আর দু তিনটে সিটি হলেই হয়ে যাবে। একটু কষিয়ে রান্না করলেই হলো খাওয়ার যোগ্য। আমি তারপর ভিডিও করতে ভুলে গিয়েছিলাম, এখানে ছবি দিয়ে দিয়েছি বরবটি আলু চচ্চড়ি, আলু ভাজা ডালও করেছিলাম, সেটার ভিডিওও করিনি, আর এত গরমে পারছি না। এবারে সব রান্না হয়ে গিয়েছে, গ্যাসটা শুধু মুছে নিই, আমার কাজ কমপ্লিট হয়ে যাবে। তারপর যাব চান করতে, তারপরে আমি গিয়ে ভাত খাবো।
আমার ব্লগটি কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলবে না কিন্তু। আমি সবার কমেন্ট পড়ব এবং তার উত্তরও দেব। আমার কমেন্ট পড়তে সত্যি খুব ভালো লাগে, আর তার উত্তর দিতে নিশ্চয়ই ভালো লাগবে। আর আমার ভিডিওটি ভালো লাগলে নিশ্চয়ই কমেন্ট করো, আমি সবার উত্তর ভিডিওর মাধ্যমেই বলে দেব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো, আর কমেন্ট করতে ভুলবে না কিন্তু। আমি এই ভিডিওটা 6:30 নাগাদ আপলোড করে দিয়েছিলাম রবিবারে, কিন্তু একটু কপিরাইট হওয়ার কারণে ওটাকে ডিলিট করে দিতে হলো, আর আমার কাজের কারণে আমি ওটা আর আপলোড করতে পারিনি। এটা আপলোড করব আজকে। গ্যাসটা মুছে নিয়ে নিচের তাকটা যেখানে আমি মশলা রাখি সেগুলোও ভালো করে মুছে নিলাম। এখানে সব ডিব্বাগুলো যা যেতে সব মুছে নিয়ে এবারে এর উপরে এই কাপড়টা দিয়ে দিলাম, দিয়ে হয়ে গেল আমার কাজ। এবারে প্রথমে গিয়ে আমি চানটা করব, তারপরে কোনো কাজ থাকলে আবার করব। সব কাজ করে নিয়ে তারপর 2:30 নাগাদ ভাত খেয়ে নিয়ে আবার একটু উঠে দুটো ফ্রক সেলাই করা ছিল, তার ভিতরে একটা আগে থেকেই হয়েছিল, এইটা হলুদ কালারটা আজকে করেছি। এই দুটো করে নিয়ে তারপর একটু বসেছিলাম, তারপর দেখি সব পড়তে এলো। পড়তে এসে এরা এইরকম বাদরামি করে। যাক, আজকের ভিডিও এতটাই, আবার দেখা হবে কালকে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।